সম্মানিত মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো ও সুস্থ আছেন। মনির মৎস্য খামার থেকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে। এগুলো হচ্ছে ব্ল্যাক কাপ মাছের পোনা। যে মাছগুলো হয়েছে আপনার 7 থেকে 8 ইঞ্চি সাইজের পোনা। এই মাছগুলো আপনার চাইলে আপনাদের পুকুরে একক অথবা মিক্সভাবে চাষ করতে পারেন, যে কোনো মাছের সাথে মিক্সভাবে চাষ করতে পারেন ব্ল্যাক কাপ মাছের পোনা। আপনাদের যদি অন্যান্য যে কোনো মাছের সাথে যদি ব্লাড কাপ মাছের পোনা মিক্সভাবে চাষ করতে চান তাহলে আপনার প্রতি শতাংশ দিতে পারবেন 4টা থেকে 5টা পিস দিতে পারবেন প্রতি শতাংশে মিক্সভাবে চাষ করার ক্ষেত্রে। এই মাছগুলো মূলত পুকুরে শামুক খেয়ে জীবন নির্বাহ করে টিকে থাকতে পারে, বা যা পুকুরে যে আপনাদের ঝিনুক পোকা আছে ওইগুলো খেয়েও জীবন নির্বাহ করে টিকে থাকতে পারে। ব্ল্যাক কাপ মাছের পোনা এক বছরে মাছগুলো 4 থেকে 5 কেজি ওজন হয়ে থাকে ব্ল্যাক কাপ মাছ। মূলত ব্ল্যাক কাপ মাছের খাবার হচ্ছে শামুক। শামুক আমান খায় না, শামুক ভাঙ্গে ভেঙে খেয়ে থাকে। ব্ল্যাক কাপ মাছের পোনা যত বড় শামুক থাকুক না কেন আস্তে আস্তে ভেঙে খেয়ে তারপরে মাছগুলো অনেক শক্তিশালী হয়। এই মাছগুলো আপনারা চাষ করে 100% লাভবান হতে পারবেন। এই মাছগুলো মূলত বাংলাদেশের 64 জেলার মধ্যে আমরা মাছগুলো পিস হিসেবে বিক্রি করে থাকি যে কোনো সাইজের। আপনারা চাইলে আমাদের কাছ থেকে 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি সাইজের মাছের পোনা সংগ্রহ করতে পারেন। তাহলে আর দেরি কিসের, এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা মাছের পোনাগুলো সংগ্রহ করুন, বা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, নাম্বার আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। সময় তো বেড়েছে শীতকালের জন্য আপনারা চাইলে এমন বড় সাইজের মাছের পোনা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কাছ থেকে শুধু ব্ল্যাক কাপ মাছের পোনা না, আমাদের কাছ থেকে আপনারা সকল প্রকার দেশীয় ও বিদেশি মাছের রেণু পোনা নিতে পারবেন।
সম্মানিত মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
এখন শীতকালের জন্য আপনারা চাইলে আমাদের কাছ থেকে কার্পু, হাঙ্গারি মাছের রেণু ও দানি পোনা নিতে পারেন, বা আপনারা চাইলে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিতে পারেন।
বিয়ান সাহেব কেমন আছেন বিয়ান সাহেব?
কেজিতে 1000, 2000, 1500, 2500, 3000, 4000, 5000 লাইনের পোনা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল রয়েছে।
গুনে বড় জানা।
আপনারা চাইলে এখনই আপনারা মাছগুলো সংগ্রহ করে রাখতে পারেন, তারপর আপনারা শীতের পরে কালচারও দিতে পারবেন। তাহলে আর দেরি কিসের, এখনই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে সকল ধরনের তথ্য পরামর্শ জান বা মাছ আপনারা কীভাবে চাষ করুন অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার সকল ধরনের তথ্য পরামর্শ জানতে পারবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাছের।